আসসালামু আলাইকুম। প্রকৃতি যেন সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর জেলাগুলির মধ্যে চট্টগ্রাম অন্যতম। পাহাড় পর্বত প্রকৃতি নিয়ে রাংগুনিয়া চট্টগ্রামের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। রাংগুনিয়া কাপ্তাই সড়ক আপনাকে মনোমুগ্ধ করবে। দুপাশের পাহাড়, গাছপালা, প্রকৃতির অসাধারণ রূপ আপনাকে এমনভাবে বিমোহিত করবে আপনি তার প্রেমে পড়ে যাবেন। রাংগুনিয়া কাপ্তাই সড়ক দিয়ে যতই সামনে এগোতে থাকবেন ততই আপনি প্রকৃতির সুন্দর উপভোগ করতে পারবেন। এখানে দুপাশ এতই সুন্দর, এতই মনোমুগ্ধকর, আপনার খুব ভালো লাগবে গাড়িতে বসে এই দৃশ্যগুলি দেখতে। চট্টগ্রামের রাংগুনিয়া অন্যতম সুন্দর একটি জায়গা বাংলাদেশ চট্টগ্রামের মধ্যে। এদিকে কাপ্তাই রোড ধরে আপনার অসংখ্য পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এই জায়গাগুলি ভ্রমণ করার জন্য এই রোড ধরে যায়, এই রোডের দুই পাশে সুন্দরগুলি উপভোগ করে। রাঙ্গুনিয়ার এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি গাড়ি থেকে দুই পাশের যে সৌন্দর্যগুলো সেগুলি। তো আশা করব আপনারা ভিডিওটি দেখবেন এবং পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।